দেবদার পথে হাঁটছে অঙ্কুশ, YASH, এরা দুজনে যদি হয়। YASH আমার খুব পছন্দের একজন মানুষ, আমি খুব পছন্দ করি এবং তার যে কোনো ছবি এলে আমি সেটাকে সাপোর্ট করার চেষ্টা করি, কারণ মানুষ হিসেবে তিনি খুব ভালো, তিনি খুব ভদ্র ব্যবহার করেন আমার সাথে, সেই জিনিসটার প্রতি একটা আলাদা ভালোবাসা তো রয়েছে ওই কারণেই। এবং যদি অঙ্কুশদার ক্ষেত্রেও বলি, অঙ্কুশদাও মানুষ হিসেবে প্রচণ্ড ভালো, প্রচণ্ড স্পোর্টিং এবং তিনিও মির্জার সময় একটা মারাত্মক কিছু করেছিলেন। এবং এই দুজন স্টারকে দেখে তোমরা কি বুঝতে পারছো যে এনারা কিন্তু অলরেডি মাস কমার্শিয়াল ছবি ট্রাই করেছেন, দেন তারপরে যখন ওয়ার্ক করেনি বা ওয়ার্ক করেনি বলা ভুল, আমি একেবারেই এটা বলতে নারাজ। আমার মনে হয়েছে মির্জাও কিন্তু নিজের জায়গা থেকে দারুণ ব্যবসা করেছে। এবং যদি সেন্টিমেন্টালের কথা বলো তাহলে আমারই ইন্টারভিউ নেওয়া আছে, YASH দারই ইন্টারভিউ নেওয়া আছে। স্যাটেলাইট বিক্রি করে তো তারা অলরেডি লাভবান এবং তাই জন্যই তারা পরবর্তী ছবিটা করতে পারছে। একটা প্রোডাকশন হাউস তো রানিং ছবি করে যেতে পারে না পরপর পরপর, এবং পরপর তিনটে ছবি করছেন তারা। কী করে করছেন যদি না প্রথম ছবিটা ব্যবসায়ী করে? তো এই যে সেন্টিমেন্টাল ছবিটা চলেনি, এই কথাটা যে কারা বলে কেন বলে আমি জানি না। হয়তো তোমার মনে হতে পারে আপাত দৃষ্টিতে তুমি YASHদারই প্রিভিয়াস যে যে ছবিগুলো ছিল সেন্টিমেন্টালের আগে, সেই ছবিগুলোর মাল্টিপ্লেক্স কালেকশন দেখো আর সেন্টিমেন্টালের মাল্টিপ্লেক্স কালেকশন দেখো। সম্ভবত সেন্টিমেন্টাল লাখে মাল্টিপ্লেক্স কালেকশন গেছিলো, বাকিগুলো হাজারে। তো হ্যাঁ, রেসপেক্টটা তো নেই না, সেটা তো ভুলভাল ছবি, খারাপ ছবি, কী করবে সবাই তো আর কিছু করানো নেই। মানে এটা যদি YASHদাকে দোষ দেবো বা অঙ্কুশদাকে দোষ দেবো, ভাই একটা স্টারকে তো বাঁচতেও হয়, তো বাঁচতে গেলে তো করতেই হবে কিছু কিছু জিনিস, তাদের একটা সার্টেন লাইফস্টাইল রয়েছে। তো এইগুলোতে না আমি পুরোপুরি সমর্থন করি স্টারদেরকেই এবং আমি মনে করি যে তারা খারাপ ছবি করেছে, তাদের দোষ তাদের নয়, কী করবে, তাদেরকে তো করতে হবে, বাঁচতে হবে। কিন্তু আজকে তারা নিজেদের প্রোডাকশন হাউস খুলে বনির মতন ডালবাটি চুরমা চচ্চড়ি বানাচ্ছে না। তাদের অ্যাটলিস্ট এই দুজন স্টারের প্রতি আমার এই কারণে রেসপেক্ট আছে, কারণ YASHদাও প্রথম ছবিটা সেন্টিমেন্টাল বানিয়েছিল, যেটা খুব খাজা ছবি নয় প্রথম। আর দ্বিতীয় হচ্ছে এই যে মির্জা ছবিটা, এটা তো দারুণ ছবি। তো এদের দুজনেরই আজকে উমেন্স ডে আজকে, যে কারণে প্রথম আজকে আমি YASHদার পোস্টারটাকে নিয়ে কথা বলবো। এই পোস্টারটাকে দেখে সিরিয়াসলি বলছি আমার টনিকের কথা মনে পড়েছে, আমার টনিকের কথা মনে পড়েছে। বুলেট রয়েছে, বুলেটের পাশে একটা সিট, এবং আমার সম্ভবত দেখে যেটা মনে হচ্ছে যেটা একটা দারুণ দুর্দান্ত ট্যুরিংয়ের গল্প হবে, ঠিক আছে? মা ছেলে সম্পর্কের গল্প শুধু তাই নয়, ট্যুরিংয়েরও গল্প হবে এটা, মানে ঘুরতে যাওয়া। এবং এই ঘুরতে যাওয়া দিয়েই কিন্তু বাঙালি কালচারকে এক্সপ্লোর করা যায়। এবং এই ডিরেক্টরের প্রিভিয়াস যে ছবিটা, সেই ছবি কিন্তু সাকসেসফুল, জিৎ চক্রবর্তী, তার কিন্তু কথামৃত বলে একটা ছবি রিলিজ করেছিল, সেই ছবিটা কিন্তু সাকসেসফুল হয়েছিল বক্স অফিসে। তো এই ডিরেক্টরের উপরেও ভরসা রাখা যায়। এবং এবার তোমরা বলবে এই ছবিটা তো প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিরিয়াল হবে। আমি তোমাদেরকে একটা কথা বলি, এই পোস্টারটা দেখে আমার কোনো অংশে সিরিয়াল ভাইবসটা আসছে না। টনিক দেখে কাদের সিরিয়াল মনে হচ্ছিলো I don't know, Tonic not serial. টনিকের ভিতরে একটা ফ্রেশ ভাইবস ছিল, একটা মজা ছিল। তো ওরকম একটা ঘুরতে যাওয়ার মজা থাকবে এই সিনেমাটার ভেতরেও। এবং পিছনে দেখো কি সুন্দর একটা কাটা পেপার রয়েছে, এবং মৌসুমী চ্যাটার্জিকে না খুব ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে। অনেক দিন বাদে বাংলা ছবি আমার মৌসুমী চ্যাটার্জিকে পাচ্ছে।
YASH হাসি প্রচণ্ড সুন্দর। একটা কথা বলি, YASH না টেলিভিশন অডিয়েন্স প্রচণ্ড স্ট্রং। এটা আমি যখন মানে টেলিভিশনে যখন সেন্টিমেন্টাল এসেছিলো তখন YASH সাথে বসে যখন আমরা ইন্টারভিউ করছিলাম তখন আমরা এই কথাটা বলেছিলাম, YASH television audience huge strong. এবং তোমার মানে আমি বারবার বলি যে তোমার টিআরপিটা মানে নেক্সট লেভেলেই যায়, মানে ফিদা হোক বা সেটা টোটাল দাদাগিরি অল টাইম দেখবে টেলিভিশনে দিতে থাকে, কারণ এই মানুষটা টিআরপি হেভি, ঠিক আছে, এটা মানতে হবে তোমাকে। তো তার টেলিভিশন অডিয়েন্সটা খুব স্ট্রং। আর এই ছবিটা একটু ড্রামা জোনের ভিতরে পড়ছে, একটু ফ্যামিলি জোনের ভিতরে পড়ছে, তো এগুলো ওয়ার্ক করার চান্স খুব বেশি। এবং বারবার বলছি মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে খুশি করতে হবে প্রথমে। দেখো DEV কিন্তু একদিনে খাদান আনেনি, দেবকে খাদান আনতে গেলে তার একটা লম্বা জার্নি ছিল। দেবদা দেবদা হয়ে উঠেছে, শুধু মাস অডিয়েন্সের কাছে দেবদা দেবদা ছিল না কিন্তু, মানে সেইটুকুই ছিল। পাগলুর অডিয়েন্সটা তার কাছে ছিল, হিরোগিরির অডিয়েন্সটা তার কাছে ছিল। আজকে তার কাছে টনিক, প্রজাপতি, ঠিক আছে, প্রধান, এ ধরনের অডিয়েন্সও রয়েছে তার কাছে, বাঘাযতীন, ব্যোমকেশ, টেক্কা, সব ধরনের অডিয়েন্স রয়েছে। তবে একটা খাদান 20 কোটি টাকার ব্যবসা করেছে। তো সব ধরনের অডিয়েন্সকে ট্যাপ করতে হবে। তাই দেবদার পথে হাঁটাটা আমি একদম 100% সমর্থন পোষণ করছি, ঠিক আছে। এবং তারা তো আউট অ্যান্ড আউট মাস ছবি করেছে, সেই ছবিগুলো যে পরিমাণে কালেকশন করা উচিত সেই পরিমাণের থেকে একটু কম কালেকশন করেছে হয়তো। তার মানে তারা বুঝে গেছে যে কী করে আমাদের আগে মার্কেটটা সেট করতে হবে। আজকে আরির মতন ছবি আমার মনে হয় 4টে যদি পরপর করে না YASH, এই মার্কেটটা সেট হয়ে গেল। আরও দুটো এবার মাস কমার্শিয়াল ছবিগুলো, ওই মার্কেটটা সেট হয়ে গেল। এইবার ফাইনালি একটা বড় ছবি নিয়ে আসুক, ধুম ধাড়াক্কা মারতে রেখে, মানে এরকম কিছু, বুঝলে তো, তাহলে ভালো হবে। এবং এই ছবিটা কিন্তু বড় ছবি, এই ছবিটার ভিতরে স্কেল আছে, আমার তো দেখে তাই মনে হচ্ছে একটা ট্যুরিং ছবি। এবং আমার এই বাইকটা দেখে চার্লির কথা মনে পড়লো। এবার কেউ খারাপভাবে নিও না, মা ছেলের গল্প, বাট ওখানে মানে কুকুরটিকে নিয়ে যেভাবে ঘুরতে বেরিয়েছিল এবং তার ভিতরে যে মানে ওই ইমোশনটা ছিল, ওটা ঘ্যামা ছিল, ঘ্যামা ছিল। তো এখানে বা মা ছেলের যদি ইমোশনটা, ধরো মা প্রচণ্ড অসুস্থ, মাকে শেষবারের জন্যে দেখাতে নিয়ে যেতে হবে কোথাও একটা, কোনো পিছনে তো সম্ভবত সমুদ্র দেখতে পাচ্ছি আমরা, খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, তো সম্ভবত সেরকম কোথাও দেখাতে নিয়ে যেতে হবে এবং কোনো ট্রেনের টিকিট পায়নি বা এরকম কোনো গল্প যদি হয়, অথচ মা বেশি দিন আর বাঁচবেন না, তো এরকম একটা মা ছেলের যে একটা ইকুয়েশন সেটা এত সুন্দরভাবে দেখা যায়। আর YASH ওই যে বললাম টেলিভিশনে হিউজ পপুলার, তো ওর না মানে এই ড্রামা জোনে অলরেডি অডিয়েন্স এক্সিস্ট করছে, দারুণভাবে ওয়ার্ক করতে পারে। এবং কিছু যদি মেটারিজম করতে পারে, অরণ্য ইত্যাদি নামটাম দিয়ে যদি একটু মেটারিজম করতে পারে, দারুণ ব্যাপার হবে। তো এই পোস্টারটা আমার বেশ ভালো লেগেছে এবং এই স্ট্রাকচারে খেলাটাও আমার খুব ভালো লাগছে, বেশ ভালো হয়েছে। প্রথমত এটা নিয়ে কথা বললাম। এবং যদি এই পোস্টার দেখে টনিকের কথা মনে পড়ে তাহলে আমি বলবো যে দেবদার পথে হেঁটে YASH দাশগুপ্ত একদম পারফেক্ট কাজ করছে। এবং নুসরাত জাহানের কথা বলতে হবে, যদি এই পোস্টারের ভিতরে আমরা তাকে দেখতে পাচ্ছি না, তবে দেখা যাক, নুসরাত জাহানকেও আমি দেখার জন্য এক্সাইটেড যে তার কীরকম কী ব্যাপার স্যাপার থাকে আর কি। আমি আর এই পুরো বিষয়টা উপরের লেখাটা আর পড়লাম না, কারণ এত বেশি সুন্দর করে হ্যান্ডরাইটিংয়ে লেখা উমেন্স ডে নিয়ে, তো আমি আর এটা পড়লাম না। এর পরবর্তীতে যে নারী চরিত্র বেজায় জটিলের একটা পোস্টার এসছে, ঠিক আছে। এবার নারী চরিত্র বেজায় জটিলেও আমরা অঙ্কুশ আর ঐন্দ্রিলাকেই দেখতে পাচ্ছি। এবং এই সিনেমাটাতেও YASH এবং নুসরাতকেই দেখতে পাচ্ছি। এবার আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করি, আমরা সমালোচনাটা হয়তো YASH নুসরাতের ক্ষেত্রে করছি বা ANKUSH ঐন্দ্রিলার ক্ষেত্রে করছি, তো আমরা সমালোচনা DEV রুক্মিণীর ক্ষেত্রে করিনি, তাই না? তো আমাদের মনে হয় যে নতুন স্টারদেরকে বা যারা নতুন উঠছে তাদেরকে সমর্থন করা উচিত। আমার এটা পার্সোনালি মনে হয় যে তারাও তো উঠছেন, তাদেরকেও সমর্থনটা করা খুব জরুরি। কারণ আজকে DEV রুক্মিণীও কিন্তু পরপর পরপর তিনটে ছবি করেছেন, ভালো করে লক্ষ্য করে দেখো, চ্যাম্প, ককপিট, কবির। তার পরবর্তীতেও বোধহয় কবিরের পরে হইচই আনলিমিটেড ছিল কিনা আমার মনে পড়ছে না, যদি হয় তাহলে নয়। তো এই ইকুয়েশনটা কিন্তু পরপর পরপর করে গেছে। তো আমার মনে হয় যে যার মানে যেটাতে অলরেডি ডিরেক্টর চয়েস, ডিরেক্টর যদি বলে যে হ্যাঁ সেটাই হ্যাঁ। এবার দেখো এই নারী চরিত্র বেজায় জটিল এই পোস্টারটা আমার অঙ্কুশদার ওই পুরো কমেডি, অঙ্কুশদা কমেডি হ্যাবক করতে পারে, যার যেটা স্ট্রংনেস, মানে ইয়াশদাকে ওই হাসি, চকলেট বয় ইমেজ তাকে দারুণ লাগে ওটাতে, তাকে ওইভাবে প্রেজেন্ট করেছে। এর আবার কমেডি ব্যাপক ইমেজ, ব্যাপক। তুমি দেখো আজকেও ডান্স বাংলা পাগল কমেডি, মানে কমেডি ফমেডি এগুলো হেভি করতে পারে অঙ্কুশদার, এটা মানে স্ট্রং জোন আর কি বলা যেতে পারে। এবার প্রত্যেকটা মানুষের মাথায় কিন্তু দারুণ দারুণ কিছু লাইন্স লেখা রয়েছে। এই পোস্টারটা কিন্তু একটু কাল্টিভেট করার মতন পোস্টার, একটু সময় লাগবে হয়তো। দেখো প্রথম হচ্ছে আমার কিন্তু আইফোন চাই চাই, এই মেয়ে বলছে, ঠিক আছে। অনেকটা ওই রক্ষাবন্ধনের ভাইবসটা পাচ্ছি আমি, ঠিক আছে। আমার মনে হচ্ছে এই একটা ছেলে, তার এতগুলো বোন এবং প্রত্যেকটা বোনের ওই মানে নানান ধরনের <laughs> জিনিসপত্র এবং প্রত্যেকটাই নারী আর কি। এবং ছেলে, আচ্ছা ছেলে মানেই ঠকবাজ, এটা আর একটা বোন বলছে হয়তো, এটা সম্ভবত আমার বোনই মনে হচ্ছে, মানে আমার পুরো ওই রক্ষাবন্ধনের কনসেপ্ট যে এখানে একটা মোটা মেয়ে ইয়ে, এবং সোহিনী রয়েছে, সোহিনী সরকার থাকা মানে একটা বিশাল ব্যাপার, সোহিনী রয়েছেন। তো এই উনি লিখেছেন ওর মেয়েদের পছন্দ তো নাকি, এটা দারুণ, ঠিক আছে। মুরগিটা পর্যন্ত বলছে আমরা দুজনেই কি মুরগি না মুরগি ইছি মুরগি, ও মুরগি আছি, এরকম কিছু একটা লেখা আছে। আচ্ছা এখানে দিদা, সম্ভবত দিদা বা ঠাকুমা, তিনি কি বলছেন, সোহাগ সেন কি সম্ভবত উনি, আমার দেখে যতদূর যেমন হচ্ছে, আমি মুখটা পরিষ্কার বুঝতে পারছি না এখন, সোহাগ সেন সম্ভবত। আমার সম্পত্তির ভাগ তুই পাবি না, আর এখানে তার লাভ ইন্টারেস্ট হিসাবেই থাকবে নিশ্চয়ই। তো সেখানে ঐন্দ্রিলা বলছে নো কমেন্টস। তো এই পোস্টারটা না টু মাচ এন্টারটেনিং পোস্টার হয়েছে, প্রচণ্ড এন্টারটেনিং, এবং এটা একটা মানে ব্রেকডাউন করার মতন পোস্টার হয়েছে, হেভি এন্টারটেনিং। আর ANKUSH এরকম বুকটা হাত দিয়ে পুরো ফেসিয়াল এক্সপ্রেশন এত ভালো লাগছে, এন্টারটেনিং পোস্টার হয়েছে, আমার ভীষণ এন্টারটেনিং লেগেছে। তো এই দুটো পোস্টারই বেশ এন্টারটেনিং। এবং এই ছবিটা কবে রিলিজ ডেট ইত্যাদি সেটা কিছু জানানো হয়নি। আর এই ছবিটার রিলিজ ডেট হচ্ছে 25শে এপ্রিল। আমি আর এই ছবিটা নিয়ে খুবই এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড। আমার মনে হয় যে আমরা একটা নতুন জুটি পাবো হয়তো, এটা অন্য রকমভাবে মা ছেলের, মা মানে আমরা দাদু আর নাতির সম্পর্ক দেখে এসেছি টনিকের মতন ছবিতে, মা ছেলের সম্পর্কটা না অনেক দিন আমরা এক্সপ্লোর করি না। আমাদের মানে সম্পর্কটা আমাদের যদি তুমি দেখো পুরোনো ছবিগুলো তুমি দেখে নাও, আমাদের বাংলা ছবি সম্পর্কের ইকুয়েশনগুলোকে খুব সুন্দরভাবে এস্টাবলিশ করা হয়। এবং সম্পর্ক দেখানো মানেই কিন্তু জ্ঞান জ্ঞানে প্যান প্যানে নয়, বা একটা ড্রামা ছবি মানেই কিন্তু ঘরে চার দেওয়ালের ভিতরে নয়। এই ছবিটার তো পোস্টারটাই মানে বলছে যে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে, বাইক নিয়ে ঘুরতে যাবে মানে এটা সম্পর্কটাই এরকমভাবে বলছে, চার দেওয়ালের ভিতরের গল্প তো নয়, আমার তো তাই মনে হয়। এবং এরা দুজনেই তো বিশ্বাস করেন কমার্শিয়াল ছবিতে, তাই এতটুকু বিশ্বাস রাখো মজারই হবে দুটো ছবি, প্রচণ্ড এন্টারটেনিং হবে। নারী চরিত্র বেজায় জটিলের মানে আইফোন চাই চাই, বা এই যে মানে আজকের দিনের মানে আজকের জেনজি বাচ্চাদের সাথে যে একটা কানেকশান রেখে একটা দারুণ দুর্দান্ত একটা পোস্টার ডিজাইন করা গেছে বা সেখানে কিছু রেলিভেন্ট রাখা গেছে, সেই পোস্টারটা খুব রেলিভেন্ট হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা মানুষ নানান ধরনের কথাবার্তা বলছে, কেউ হচ্ছে সম্পত্তি পাবি না, কেউ হচ্ছে, এবং সবথেকে ভালো ঐন্দ্রিলা বলছে নো কমেন্টস। মানে এটা হেভি মজার, মানে হেভি কমেডি। তো দুটো পোস্টারই খুব ভালো হয়েছে, আলোচনা করলাম। তোমাদের আর কি মতামত? বাংলা ছবি স্টাররা আবার রাজত্ব করুক, এটাই আমরা চাই। আমার বিশ্বাস যে এই দুটো ছবিও বক্স অফিসে দারুণ পারফর্ম করবে এবং এইবার না 2025 সাল মানে আমার মনে হয় 2024 সালের থেকে অনেক বেটার হতে চলেছে। অলরেডি বছরের শুরুটা বাংলা ছবির জন্য প্রচণ্ড ভালো হয়েছে। এর পরবর্তীতে যে কটা ছবি রিলিজ হবে পরপর পরপর, সেই প্রত্যেকটা ছবি আমার বিশ্বাস যে দারুণ। এখন ধূমকেতু এলে তো একটা ব্যাপক বিজনেস করবে, আমার বসও দারুণ বিজনেস করবে বলে আমার ধারণা। এবং তার সঙ্গে সঙ্গে একেনবাবু এটাও ভালো বিজনেস করবে, দেবী চৌধুরানী নিয়ে একটা ভালো চান্স আছে, এই ছবিগুলো আছে। তো মানে ভালো ছবিও আছে, অডিয়েন্স দেখতেও যাচ্ছে, বাংলা ছবির হ্যাবিটটা বাড়ছে, এটা ভালো লাগছে। কারণ আমরা আলটিমেটলি বাংলা ছবির সাথে থাকি, তো বাংলা ছবি আরও বড় হলে আমাদেরও তো ভালো লাগে, তাই না? তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।